লেখাপড়ার উসিলাতে সত্যি কথা যেটা, আমি কিছু জানতাম না, গার্মেন্টসে চাকরি করতাম।
হ্যাঁ বলো। হ্যাঁ
সেই উসিলাতে আমাকে পাঠাইছে এই জায়গা, যে আমার এই যে ননদ আছে, ওই ননদের মেয়ে আছে সাইদা, ওর সাথে আমাকে পড়াইতে দিব।
হুম হুম।
তো আবার ওই খালা 5 মাস পরে চলে আসবে, তো তখন আসলে তো একসাথে সবাই পড়াবো।
অসুস্থ ছিল, এই বিদেশ থেকে যে মহিলা কথা বলতে এটা মিথ্যা কথা বলতেছে।
না না, এই কথা এভাবে শুনছি।
আচ্ছা শুনি, না,
হ্যাঁ, 5 মাস পরে আসবে এই কথা বলে লিয়ে
না শুনি।
আমার বাড়ি তো পাশে, একটা মানুষ যদি মাইরে ফেলাতে হিসাব আলাদা লাগে।
আসে, লিয়ে এসে পরে তো
দাঁড়া, কথা শুনে। আচ্ছা, তাহলে আপনি তারপরে থেকে গেলেন কিভাবে? আপনাকে পড়ার জন্য রাইখা গেছে?
তারপরে জি পড়ার জন্য আমার ওই নানি হুট করে বলতেছে আমি চলে যাই, আবার কয়দিন পরে আসবো, এই কথা বলছে যে ওই আসবিনি, তার মাঝে একবার আমি আসবো।
হুম হুম
তো তখন আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। তো এরই মাঝে আমাকে রেখে গেল, এগোরে কি কি ওই দিক দিয়ে দ্বন্দ্ব হয়ে গেল, আসলো না সে আর 5 মাস পরে।
হুম।
না আসার পরে তার সাথে করার পরে বিচ্ছিন্ন হওয়ার পরে যে আমার সাথে তার সাথে রাগের অভিমানে আমার সাথে এই ঘটনাটা ঘটেছে।
আচ্ছা, তখন ওই আপনার হাজব্যান্ডের ফ্যামিলিতে কে কে ছিল?
তখন আমার ননদের মেয়ে ছিল
নন্দের মেয়ে ছিল, আপনার শ্বশুর শাশুড়ি নাই?
না, আমার শ্বশুর ছিল তখন, আর আমার শাশুড়ি ছিল, ওটা সৎ শাশুড়ি ছিল।
সৎ শাশুড়ি ছিল।
জি জি জি, এই তো এইভাবেই
না ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, এটা ওনাদের ভুল, এই মেয়েটাকে এখানে তারাই রাখছে, নতুবা তার এই ওয়াইফের কোনো একটা ইন্ধন আছে, তার ওয়াইফেরও যে আপনার যে খালারও কোনো ধরনের একটা ইন্ধন আছে, আপনাকে এখানে রাখা হয়েছে একটা কোনো গুড়ি করিয়া,
হতে পারে।
যে আমি বিদেশে আছি তুই এনে থাক, বা তারা দুইজনের ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে একটা ই হয়েছে, প্ল্যান হয়েছে, এটা বুঝি না আমরা।
তুই থাক ওটাই।
তুই বিদেশ হয়েছিস, আমি তোর বিয়ে করছিস, তুই বিদেশ থাকলে আমি কেমনে চলুম, তাই না? রাইট কথা বড় ভাই।
জি জি,
তা ও বিয়ে করছে কয়টা?
হ্যাঁ,
না, ও তো বিয়ে কামলা, এটা তো বোঝাই যাচ্ছে। ওর রিপোর্ট পাইছে, বাজারও পাইছে, ও তো বিয়ে করে, এটা অস্বীকার করার সুযোগ নেই।
এখন আপনি ভালো আছেন আর না করলে হয়েছে, ঠিক আছে।
এটা আমি স্বীকার করবো যে হ্যাঁ করেছে, কিন্তু এখন বর্তমান ভালো আছে, আমি অনেক ভালো আছি, অনেক ভালো হয়ে গেছে। মানুষ সারা জীবন তো এক থাকে না।
না, এখন প্রশ্ন ওইটা না, প্রশ্ন হলো যে বিয়ে মানুষ করতেই পারে, কিন্তু
সে যে এই টাকা পয়সা যে আনলো,
জি, এটা স্বাভাবিক।
এই টাকা পয়সা আনছে প্লাস হইলো সে তো এখনো কিন্তু তার বৈধ স্ত্রী রয়ে গেছে।
হ্যাঁ, এই এতগুলা টাকা পয়সা আনলো, এগুলার ডকুমেন্ট আছে, এগুলো দিতে হবে না?
হ্যাঁ, সে কিন্তু এখনো বৈধ স্ত্রী, তালাক কি দিছে?
দেয় নাই
আপনাদের এলাকায় কি সিস্টেম কি?
কোন বইটা, কোন এটা মামলা?
না, আপনি যে সিস্টেম।
এই যে চাইনাতে আছে তাসলিমা, প্রথম বউ, মানে ওনার খালা,
প্রথম ও
ওনার আপন খালা।
আপন খালা।
আপনারও কি একটু মানে
কে ওনারা অভিযোগ করছে?
উনি তো বুঝে না তখন,
আপনার কি এটা বাদলো না যে আমার খালার স্বামীর কাছে আমি কিভাবে
কে ওনারা তো ইয়ে ওইটা তো ওরা ওটা ফায়সালা হয়ে গেছিল।
না
বসি বিয়ে?
হ্যাঁ, সারা হয়ে গেছে তো।
এটা তো বলা যাবে না, এটা হলো কি বলবো,
না, সারাসারি হয় নাই তো।
না উনি ওই
মানে
মানে
সময় একটা যে কোনো
এটা বিষয়টা বিষয়টা হলো ইনারই খালা,
আমি তো এই জায়গার আমি কোনো রাস্তা চিনি না, এই জায়গার কোনো মানুষ চিনি না, তখন আমি কার কাছ
হ্যাঁ,
উনি ব্ল্যাকমেলের শিকার হয়েছে তখন, উনি বিয়ের আগে উনি ব্ল্যাকমেলের শিকার হয়েছে, রাইট কথা?
আমি ওনার ভাসুর। এরা বিয়ে করছিল, পরে ওই মেয়ে আসে না তো, আসেনি তো, এখানে আনতে গেছিলাম আমি তো।
আপনি গেছিলেন?
জি, ঢাকাতে বিদেশ যেদিন থেকে আসলো, বিদেশ থেকে যেদিন আসলো না,
আমার নন্দে গেছিল, আমার নিজস্ব মাও গেছিল অবশ্য।
হ্যাঁ, কে ওই যে তাসলিমা?
সেদিনকে আমি আনতে গেছিলাম। আমি চিনিও না এবং নামও জানি না।
লিমা, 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 আচ্ছা একটা মহিলা।
তাসলিমা, হ্যাঁ,
হ্যাঁ
জি, আনতে গেছিলাম। যাওয়ার পরে ওখান থেকে আমরা মাইকনে গেছিলাম।
হ্যাঁ
আবার ওর ওখানকার লোক আবার গেছিল ওর বাড়ির,
হ্যাঁ
বাপের বাড়ি।
বাপের বাড়ির।
হ্যাঁ
যে ওখান থেকে ঢাকা থেকে মনে হয় যে আমাদেরকে ফলস ফেলে, এয়ারপোর্টে ফলস ফেলে, তারপর ওরা ওদের মাইকতে উঠছে, উঠে এসে আপনি এলাঙ্গা পর্যন্ত এসে তারপর ওখান থেকে আর আমাদেরকে ধরা দেয়নি, ওখান থেকে পালিয়ে চলে গেছে।
হ্যাঁ,
ওই যে যেটা বললো যে তাকে এয়ারপোর্টে হেস্ত
না, এয়ারপোর্টে হ্যাস্ত ন্যাস্ত ওরা আমাদেরকে করছে,
এটা করছে।
কোনো হেস্ত নষ্ট হয়নি ওই জায়গায়, আমার নিজের
আচ্ছা,
এয়ারপোর্টে হ্যাস্ত ন্যাস্ত ওরা
মাও
এখন এই জিনিসটাই জানার জন্য যে আপনার হাজবেন্ডকে আসলে সত্য
আমাদেরকে করছে।
আসলে উনি আসলে সত্যটা হইতো, একতরফা তো অনেক
জিনিসগুলো জানার জন্য আমরা
না, এটা আমি
কিছু শোনা যায়।
আমার স্বামী ওই জায়গায় এয়ারপোর্টে তো আমি
যেহেতু আমার ছোট ভাই অবশ্য,
জি,
আনতে গেছিলাম।
এটা কোনো তরফ ইয়ে করছি না।
হ্যাঁ না, আপনি কি করে বললেন যে এয়ারপোর্টে হস্ত নষ্ট হয়েছে?
এক সাইডে শেষ করে।
আপনি আপনি
আমি নিজে গেছিলাম এয়ারপোর্টে আনতে তাসলিম, আমিও নিজে গেছিলাম।
আমি নিজে গেছিলাম এয়ারপোর্টে, আপনি তো ইয়েও পাইলাম না, আপনি তো
তাই তাহলে কি হয়েছিল?
আচ্ছা, আপনি কাছে আসেন,
এদিকে আসেন, কাছে আসেন।
আমি তো গেছিলাম।
মাইক নিয়ে পলাইয়া গেলেন
কেন মাইকো না পলাইছে? আমরা এসে ওই যে এলাঙ্গাটা কি হন এসে মাইকো ঠেকাইছিলাম।
এলাঙ্গা থেকে।
হ্যাঁ,
কোনটা?
এবে কবে?
না না না, এলাঙ্গা আমি আমি
হ্যাঁ, এবে কবেন ওই জায়গায় ঠেকাইছিলাম।
ওই জায়গায় থেকে কিভাবে আপনারা চলে গেলেন?
আমি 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 আপনাকে বলি,
তাহলে এটা বলেন,
এবে কন না,
দরকার নাই।
তাসলি কেন চলে গেল ওই জায়গা থেকে? স্বামীর বাড়ি এসে উঠবে,
তাসলিক মেলা ডাকছে, তাসলি মেলা ডাকছে, আমি কাছে বসতে তাসলিম
না না,
তারা তো লিতে
আইছে,
এলাঙ্গা গ্যাস পাম্পে যখন, এলাঙ্গা গ্যাস পাম্পে যখন গ্যাস নেই, ঠিক আছে, সেখানে ওভারটেক করে চলে আসে।
গেছে না লিয়ে আসেনি।
বাবা চেক করে নাই।
হ্যাঁ,
তখন কি এই বিয়েটা হয়েছে?
আমি ওই জায়গা, আমি ওই জায়গা,
না না, সেখানে বিয়ে হয়েছিল না।
আচ্ছা আচ্ছা,
আমি ওই জায়গা এয়ারপোর্টে আনতেও গেছিলাম, আবার ওই এলাঙ্গার ওই জায়গায় আমি নামছিলাম, নিজে নামছিলাম, আমি নিজে।
এখানে কিছু দুষ্টুটি আছে, যেহেতু তাসলিমা মনে আসতে মনে হয় ই করছে,
এই জিনিসটা হলো উভয় পক্ষ থাকলে, মানে উনি তো নাই, উনি তো ওই যে ওই জন্য বলছি যে ওনাকে ডাকলে ভালো হতো।
উনি আনলে ভালো হতো, এগুলো সব উনি মুখের কথাগুলো বলতো একতরফা, তাহলে বোঝা যাইতো যে কার ভিতরে দোষ ত্রুটি।
ওই তো নাই, উনি মনে হয় ঢাকায় গেছে নাকি?
না, আছে, বাড়িতেই আছে, এলাকাতেই আছে।
এলাকাতে আছে, এমনকি সে ঘরের ভিতরেও থাকতে পারে।
না, ঘরে নেই।
ভয় আছে তো, ভয়
একটু দেখেন, ফোন করে পারলে আনান, যদি আশেপাশে থাকে।
দেখেন জিনিসটা হচ্ছে কি ভাই, আপনি যেহেতু বড় ভাই না, আপনি কি ওনার বড় ভাই?
আমার মনের মধ্যে ভয় না, আমি সামনে এসে দাঁড়াবো।
আশরাফুল ভাইকে বলেন একটু যে আসতে, জিনিসটা আমরা শুনি।
আমি ফোন দিলাম, আমাকে মেম্বার বললো, ফোন দিলাম,
হ্যাঁ,
আপনারা ফোন করেন না কেন?
মার হাতে গেল না, মার হাতে গেল না, আমার
গাড়ি
মানে জিনিসটা তখন হয়ে যাবে একতরফা।
তুমি গেল তুমি গেল না, মা
ওনাকে না পাইলে ওনার কোনো বক্তব্য যদি আমরা না নিতে পারি তখন আমাদের একতরফা রিপোর্ট
সব আপনাদের কপাল শুধু
না শোনেন, আপনারা রাইখে গেছেন। আরে
না রাখা যায় নাই। আমার মা বৃদ্ধ মানুষ, আমার মা আমার হঠাৎ করে ফোন দিছি, আমার ওই বোনের দুটো জমক ছেলে মেয়ে।
রাইখা গেছে আমার।
তাহলে জোরে থাকছে ওই।
হ্যাঁ হ্যাঁ, জোর করে থাকছে। আমার মেয়েকে একাই, আমার মাকে একাই পাঠা দিছে, আমার মাকে একাই পাঠাইছে, যমুনা
এটা পুরাই মিথ্যা। আমি জোর করে থাকার আমার উদ্দেশ্যটা কি এখানে
আমার
সেতু নামা
আমার?
কথা শোনেন,
দিছে, আমার মা হারায় গেছে,
এখানে তো আমার কোনো উদ্দেশ্য নাই জোর করে থাকার।
আমার কথা শোনেন। আপনারা বললেন আপনাদের বড় বোনকে মারা হইছে, আপনার এনে মারা গেছে, কিন্তু
এই মারা গেছে। হ্যাঁ
তাহলে মারা গেছে এটা কেন উঠলো আবার?
সেটা তো আপনারা ওইভাবে বলেন, সেটা বলেন যে মারিয়ে ফেলাইছে, সেটা কেন বলেন
না, হের না গেলাম, হের কথা না, কেন
না? না আপনার না, ওই যে তাসলিমা তো আমাদের কাছে অভিযোগ,
আপনার
না, ও কইছে ঠিক
আপনারা তো
তথ্য
আছে, কইছে ইনে মারা
বড় বোন যখন অসুস্থ
শোনেন,
গেছে, দুই দিনের জন্য মারা গেছে, অসুস্থ না, ভালো আসলো বোন, ভালো বোন।
ছিল তখন একবারও দেখতে কেডা ভালো?
আরে ভালো বোন, শোনেন না, ব্লাড ক্যান্সারের মানুষ, ব্লাড ক্যান্সারের মানুষ যে কোনো সময় মারা যেতে
ব্লাড ক্যান্সার মানুষ ভালো থাকে? ওটা রিপোর্ট দেখবেন আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার বোন মারা গেছে, ধর মাইরে হেলাইছে।
পারে। হ্যাঁ, আবার
থাকলো কেন?
যে সময় ওই লোকটা এখানে আসছিল, এই এলাকার লোকজন বলেন আসলে অসুস্থই আসছিল।
এটা আপনারা আমাকে থুয়ে গেছে।
হুম,
এ জায়গায় যখন আসলে ওই লোকটা অসুস্থই ছিল।
আমি থাকছি এই জায়গায়, আমাকে রাখছেন কেটি?
থাকছাও, আমার মা পাঠা দিছে একাই,
মহিলা মানুষের জিজ্ঞেস করলে বুঝতে পারবেন
শোনেন,
আবার কথা
আমার মা একাই
আশেপাশের।
বলে।
পাঠা দিছে।
আপনাদের বুঝতে হবে এইখানে
আচ্ছা, আপনারা কয় বোন?
আমরা আসলাম পাঁচ বোন, সবার বড় বোন মারা গেছে, তারপর ওর মা 2 নম্বর, তারপর আমার ভাই একটা, তারপরে আমি, তারপরে যারা বোন আসতেছে, আর সবার ছোট আমার ওই বোন।
5 বোন। ওর মা কয় নাম্বার? ওই হংকং এর।
হ্যাঁ, সবার ছোট।
এখানে আপনাদের গার্ডিয়ানের দোষ আছে, বুঝছেন? এই মেয়েদের বাচ্চা মেয়েদের দোষ দিয়ে লাভ নাই।
না
চাইলে যে এনে তেনে ফাটাই দিবেন কেন?
না, মায়ের সাথে আইছে মানুষ ভাইবে,
মায়ের সাথে আসে না, আমাকে এখানে পড়ার কথা কয়ে পাঠাইছে। আমার সন্তান বুকে আছে, একটা সন্তান মারা গেছে।
আমরা পড়ার কথা কই না, কয় মিথ্যা কথা, এটা আমরা পড়ার কথা কই না,
ও চেয়ার মধ্যে হে তো এই কামলা, বুঝো নাই, ওই দিকে আগাই
হ্যাঁ হ্যাঁ
আমরা
গেছে গা।
হ্যাঁ,
পড়ার কথা কই নাকি?
এরা সবাই মিলে আমাকে পড়ার কথা পাঠাইছে। এটা
এক জেতা
সে তো বিয়া
লোভ দেখায় পাঠায়
লাগবো তো
কামলা, এই দিকে আগাই গেছে এই
আমার
কথা কয়া।
লাইনে।
জীবনটা এইভাবে নষ্ট করে দিচ্ছে।
আমি বলি শোনেন, এইখানে আপনার বোনের ইন্ধন আছে এই মেয়েটা এখানে রাখার পিছনে।
আগানোর পরে ও ফাইসে গেছে।
আমার না না, আমার বোন জীবনে
ওরা তো মেয়ে ছিল, এরা এসে ঘুরে গেছে, তখন তো তার মেয়ে
আপনারা বললে কাজ হবে না,
কারা আইছে? আমি আইছি,
কোনো কিছু থিয়া জানি।
ঠিক আছে?
আমাকে কেন এখানে একা পাঠাইলো
আরে ভাই,
তোমাকে একা পাঠাইলো কে
এইরকম কথা বলে?
ওরে পড়ার কথা কইয়া পাঠাইছে যে আমার টাকা পয়সা আছে, বাড়িটা দিকে টিকে রাখিছে, আমার একটা লোক থাক। এর মধ্যে আশরাফুল সাহেব হচ্ছে বিয়া কামলা, কাম গইটা গেছে।
হুম হুম হুম
কাম ঘটার পরে ও গেছে ফাইসা যে আমার তো সবই গেছে, তাহলে ওরাই বরণ করে নেই।
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে সিচুয়েশন, মূল কথা।
হ্যাঁ হ্যাঁ
হতে পারে, স্যারের কথা ঠিক হতে পারে।
আরে ভাই, আমরা এগুলো নিয়ে খেলতে খেলতে তো আমরা এই পর্যন্ত আসছি,
এটাই ঠিক আর কি।
হ্যাঁ, আপনারা এখানে পাঠানোর পরে তো মেয়েটা বিভিন্ন ইতে পড়ে গেছে গা।
আমরা কি বুঝি না?
এই মেয়েটা এক পর্যায়ে
তার যখন সতীত্ব নষ্ট হয়েছে তখন সে কি করবে? আর একটা হাত ধরা লাগে।
হাত ধরবো তো আরো বউ আছে, হাতটা বলে আরো বউ আছে,
আরে ওরে তো শেষ করে দিছে, তখন ও হাত ধরতে বাধ্য হয়েছে।
আচ্ছা চিন্তা করেন, তার আরো বউ আছে, তখন আপনারা জানেন তাহলে
তাইলে একটা জোয়ান মেয়ে পাঠান কেন?
জানি না তো, এই যে খোঁজ হয়েছে এতদিন।
এতদিনে। হ্যাঁ, আপনাকে দোষ আছে, আপনাকেই দোষ, দোষ
হ্যাঁ হ্যাঁ, জানলি তো আঙ্গুর দোষ না,
এই আমার
না?
থাকলো কে?
বোনে অসুস্থ, ব্লাড ক্যান্সার মানুষ, কেউ দেখে না,
আপনার তত্ত্ব নেন না, থাকলো কেন?
আচ্ছা এখন শুনেন, এই আমার কথা
সবাই লাথি মারে।
হ্যাঁ
ওই আমার ওই বড় খালা এখানে এসে থাকতে বাধ্য হয়েছে।
বুঝেন, এই
আমার ওই নন্দের মেয়ে দেখিছে ব্লাড ক্যান্সার মানুষ।
আপনার কথা শুনেন, আমরা নিরপেক্ষ, এটা বুঝছেন? আমরা কিন্তু নিরপেক্ষ। ওনারা অভিযোগ করছে, বাট ওনাদেরকে সাজাচ্ছি না। এবার আপনার জামাইরে বলবেন চুপচাপ যে টাকাগুলা নিছে ওর টাকাগুলা দিয়ে দিতে, আর থাকতে পারবে না বাড়িতে, কথা ক্লিয়ার বলে দিলাম।
হ্যাঁ ঠিক আছে।
দেখা দেয় নাই, বলবেন যে আমি সময় দিব 2 সপ্তাহ, 2 সপ্তাহের ভিতরে লিমার সাথে কথা বলে ওর কি টাকা পয়সা লেনা দেনা আছে বসে সামাজিকভাবে শেষ করতে, শেষ করবে না, এই যে বাড়ি চিনা গেলাম, কোথাও থাকতে পারবে না।
আর স্যার ওই যে ডিভোর্সের
ঠিক আছে।
হ্যাঁ, আর যদি সংসার না করে ডিভোর্স দিবে।
ব্যাপারটা,
হ্যাঁ, আর ওর ইয়ে দেন, ও ফেসবুক চালায়, আশরাফে ফেসবুক চালায় নাকি?
মোবাইল কই? মোবাইলটা আনেন, নাম্বার দিয়ে যাচ্ছি।
আমার মোবাইলই নষ্ট হয়ে।